হে মুসলিম মেয়েরা, কি ভাবছেন এই পৃথিবীতে অমুসলিম কিংবা দিনহীন মানুষ আপনার যুগেই প্রথম? ইতিপূর্বে পৃথিবীতে কোনো অমুসলিম কিংবা দিনহীন মানুষ ছিল না? হায় আফসোস, কি নির্বোধ আর বোকা আপনি। আপনি প্রেম নামক এক বিষাক্ত জিনিসের মাধ্যমে একজন অমুসলিম অথবা দিনহীন মানুষকে আল্লাহ তাআলাকে চিনানোর দায়িত্ব নিয়েছেন, অথচ আপনি নিজেই আল্লাহ তাআলাকে চিনেন না। কারণ এই প্রেম নামক বস্তুটি ইসলামে বৈধ নয়। সত্যিই যদি আপনি আল্লাহ তাআলাকে চিনতেন তাহলে জানতেন নিশ্চয়ই তিনি এমন কাজের বৈধতা দিবেন না। আপনি জানুন মহিলা সাহাবীদের ইতিহাস, তাদের যুগেও অমুসলিম ছিল, ছিল দিনহীন মানুষ। কই তারা তো প্রেম ভালোবাসার মাধ্যমে কাউকে মুসলিম বানানোর দায়িত্ব কাঁধে তুলে নেননি। এমন দায়িত্ব কাঁধে তুলে নেননি গত হওয়া আল্লাহ প্রিয় কোনো মুসলিম নারীও। অথচ আপনি সেই দায়িত্ব নিয়ে নিজেকে দিনের বিশাল খেদমত ওয়ালি ভাবছেন। আপনি ভাবছেন আপনি করে ফেলেছেন দিনের বিশাল উপকার। হে নির্বোধ ও বোকা মেয়ে, তোমার জন্য পর্দা করা ফরজ, আর পর্দা করলে তো কোনো পরপুরুষের সাথে কথা বলা বৈধ নয়। অথচ তুমি তো মুসলিম বানানো কিংবা দিন শেখানোর নামে তার সাথে কেবল মেলামেশাই করছো না, বরং ক্ষেত্র বিশেষ বিসর্জন দিচ্ছ তোমার সতীত্ব, তোমার জীবন। এটাই কি তোমার দিন শেখানোর নামে এক বিধর্মীকে বিশাল উপকার করা? বাহ, কি দারুণ, তাই না? হে কন্যা, তুমি কেন বোঝো না পৃথিবীতে অগণিত আলেম ওলামা থাকতে তোমার কাছেই কেন এই মহান দায়িত্ব এলো? কেন তোমার কাছেই মানুষ দিন শিখতে আর ইসলাম গ্রহণ করতে আসে? কই কখনো তো কোনো মেয়ে তোমার কাছে আসলো না, কিংবা কোনো আলেমের কাছেও গেল না। তাহলে এবার খুব সহজেই বুঝে নাও, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসেনি, বরং এসেছে শয়তানের পক্ষ থেকে। যেন শয়তান শুধু তোমার ঈমান নয়, তোমার শরীরটাও খাবলে খুবলে ধ্বংস করে দিতে পারে, নষ্ট করে দিতে পারে। আর যে কাজে নারীর সতীত্ব বিলাতে হয়, যে বিষয়ে নারীকে পরপুরুষের সাথে মেলামেশা করতে হয়, সে কাজ করার বৈধতা ইসলাম তোমাকে দেয়নি। বরং তোমাকে ইসলাম যে দায়িত্ব দিয়েছে সেটা হলো পর্দা করা, সতীত্ব হেফাজত করা এবং পরপুরুষ থেকে দূরে থাকা। মনে রাখবে, একদিন তোমাকে তোমার রবের সম্মুখে দাঁড়াতে হবে। তোমাকে তোমার জীবনের প্রতিটি মুহূর্তের হিসাব দিতে হবে। হিসাব দিতে হবে তোমার হায়াতের, তোমার সতীত্বের, কোথায় এবং কিভাবে তা ব্যয় করেছ। ওরা তো এমনিতেই জাহান্নামের কীট হবে যদি ওরা রবের তরে ঈমান না আনে। তাহলে কি তুমিও ওদের সাথে নিজেকে সামিল করবে জাহান্নামের কীট হিসেবে?
সুতরাং তোমার দায়িত্ব হল পর্দা করা, নিজেকে এবং নিজের সতীত্ব হেফাজত করা ও পরপুরুষ থেকে নিজেকে দূরে রাখা। আল্লাহ তাআলা মুসলিম বোনদের বোঝার তৌফিক দান করুন। আমিন।